প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়, পদের নাম অফিস সহায়ক, পরীক্ষার তারিখ আটাশ দুই দুই হাজার পঁচিশ। প্রশ্ন এক, সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, পদ্ধতি, পদ যোগ হতি, মহৌষধ, মহাযোগ ঔষধ, নবান্ন, নবযোগ অন্ন। দুই, শুদ্ধ করুন। ভুল, ভয়রস্য ল ভুল, মুমূর্ষ, ময়রস্য ময়দীর্ঘ মধ্যম শয়রে প্রস্য, গড়মিল, গ র ময়শীল গরমিল। তিন নম্বর, এক কথায় প্রকাশ করুন। উপকারীর অপকার করে যে, কৃতঘ্ন, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব, যার দুহাত সমান চলে, সব্যসাচী, যা ঠান্ডা নয় খুব গরমও নয়, নাতিশীতোষ্ণ। চার নম্বর, বাগধারাগুলোর অর্থ লিখুন। ইঁদুর কপালে, মন্দভাগ্য, তোমার মতো ইঁদুর কপালে লোক আমি দেখিনি। বি, অকাল কুষ্মাণ্ড, অর্থ অপদার্থ, আফিফ একটা অকাল কুষ্মাণ্ড। সি নম্বর, আদায় কাঁচকলাই, অর্থ শত্রুতা, তার সঙ্গে আমার আদায় কাঁচকলাইয়ের সম্পর্ক, সে আমার শত্রু। ডি নম্বর, কাপড়ে বাবু, বাহ্যিক সাজ, কেউ কাপড়ে বাবু হলেই সম্মানের প্রাপ্য হয় না। পাঁচ নম্বর, fill in the blank. I don't care dash you, উত্তর হলো for. I don't care for you, বাক্যের অর্থ তোমায় নিয়ে চিন্তা করি না। B number, he lives dash Dhaka, উত্তর হলো in Dhaka. He lives in Dhaka, তিনি ঢাকায় বাস করেন। C number, he is dash L L B, উত্তর হলো an. He is an L L B, বাক্যের অর্থ সে একজন এল এল বি ডিগ্রিধারী ব্যক্তি। D number, dash sun rises in the east, উত্তর হলো the. The sun rises in the east, বাক্যের অর্থ সূর্য পূর্ব দিকে উদিত হয়। E number, I wish I dash the wings of a bird, উত্তর হবে had. I wish I had the wings of a bird, বাক্যের অর্থ আমার যদি পাখির মতো ডানা থাকতো। ছয় নম্বর, ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এ, তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for three days. B, আমি তোমাকে খাওয়াবো। I will entertain you. C নম্বর, মানুষ মাত্রই ভুল করে। To err is human. D নম্বর, আমি সাঁতার কাটতে জানি না। I don't know how to swim. E, একতাই ball. Unity is strength. সাত নম্বর, চেঞ্জ the gender. Dog এর ফেমিন জেন্ডার হবে bitch, B I T C H. King এর feminine queen, nephew niece. D number, tiger tigress, lord lady.
আট নম্বর, ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। রেল লাইনের পাশের একটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সলিউশন, খুঁটি অতিক্রম করতে হলে ট্রেনটির নিজ দৈর্ঘ্য অতিক্রম করতে হবে। ট্রেনটি এক সেকেন্ড অতিক্রম করে পাঁচ বাই আঠারো গুণ আটচল্লিশ মিটার। পাঁচ বাই আঠারো গুণ আটচল্লিশ মিটার অতিক্রম করে এক সেকেন্ডে। এটা একটা সূত্র, পাঁচ বাই আঠারো হচ্ছে একটা সূত্র, অর্থাৎ যে গতিবেগ।